দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। শুক্রবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা শুনি এবং দেখি। দুই দাঁত বয়স মাত্র, দুই দাঁত।
দুই দাঁত ভাই,
বাচ্চাটা কি আজকে না কালকে হয়েছে?
এটা পরশু দিন হয়েছে ভাই।
পরশু দিন হয়েছে। দুধ কেমন ভাই?
দুধ ভাই চোদ্দ পনেরো আমরা সেকছি।
চোদ্দ পনেরো সেকশন। কতটুকু হইতে পারে বাচ্চাটা?
জি ভাই,
কতটুকু হইতে পারে দুধ?
এটা দুধ বিশ পার হবে ভাই, বিশ পার হবে।
বিশ পার হবে। কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া দাম ভাই দুই লাখ ষাট চাওয়া
দুই লাখ ষাট। আর কত উঠছে দাম?
বলতেছে ভাই, দুই লাখ বলে, পাঁচ বলে, দশ বলে, দশ
দুই লাখ আর দশও বলে। তো কেমন টার্গেট করছিল? কেমন?
বিশ পর্যন্ত
বিশ পর্যন্ত টার্গেট আছে। দুই লাখ বিশ,
পরশু দিন ভাই।
দুই লাখ বিশের টার্গেট।
দুই লাখ ভাই, দাম চাওয়া দাম দুই লাখ।
দেখছি আমরা আমবাড়ী হাটের যে দুধের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো।
ফের অনেকদিন পর দেখা হইল। বয়স কেমন ভাই?
কেবল জুয়ান আছে।
জুয়ান। দুধ
দুধ ষোলো সতেরো আছে ভাই।
ষোলো সতেরো। বাছুর কই?
এই যে বাছুর এই যে ভাই।
ও এটা বকনা। ষোলো সতেরো দুধ। কত রাখিছেন দাম?
দাম দুশো পনেরো ভাই।
দুশো পনেরো চাচ্ছেন। কত কছে?
দেড়শো।
দেড়শো। দুশো পনেরো চাওয়া দাম, দেড়শো কয়। কেমন টার্গেট করছেন?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তরের টার্গেট। এটা বিক্রেতাকে খুঁজে পাচ্ছি না আমরা।
ছয় দাঁত আর দুধ বারো।
ধারা রে ভাই, ধারা মোটর একবারে এক
কত দাম রেখেছেন?
দাম দুশো বিশ।
দুশো বিশ। কত করছে?
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি বলতেছে।
কত করছে? ষাট পঁয়ষট্টি বলতেছে। দুশো বিশ, ষাট পঁয়ষট্টি কয়। বাছুর কই ভাই? বাছুর
বাসের যে ভাই বেটা বাসা।
ও ওইটা জার্সি বেটা। বয়স কি?
বয়স চার দাম।
ষাট। দুধ কেমন?
দুইবার আঠারো।
আঠারো। কত দাম রাখেছেন?
চাওয়া দাম ভাই দুইশো দশ।
দুশো দশ। কত কত দাম?
আঠারো কয়, আশি নব্বই কয়।
আশি নব্বই। দুশো দশ চাওয়া দাম, একশো আশি নব্বই কয়। দেখি আমরা আরো কিছু গরু আছে পাশে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাছুর কই বাড়ে?
বাসুর ওই দিক।
ওই দিক। বেটা না বেটি? বেটি। দুধ কেমন?
দুধ ষোলো লিটার।
ষোলো। আর বয়স? বয়স?
পনেরো ষোলো।
আচ্ছা, বয়স আট দাঁত।
বয়স আট দাঁত।
তা কেমন দাম রাখিছেন?
দাম চাইছি একশো নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ,
কত উঠিল বারে দাম?
পুষ্পান্ন কয়।
পঁচপান্ন কয়।
হ্যাঁ
দেখি ষাট সত্তর পার লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই।
ওইরকমই। চোদ্দ পনেরো দুধ। ছ দাঁতে খিল? ওই তো খিল উঠছে। বাচ্চা এটা? বেটি বাচ্চা।
দুধ কতগুলা? দুধ
দুধ দুইবারে সতেরো থেকে আঠারোটা।
সতেরো থেকে আঠারো। তো কত দাম রাখিছেন?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আর দাম কত আছে?
ষাট কয়, এক লাখ ষাট কয়।
এক লাখ ষাট। দুই লাখ বিশ চাওয়া, এক লাখ ষাট দাম বলে।
আরো দিকশনে দেবো। হ্যাঁ,
কিরে এত ভিতরে ঢুকেছিস কেন আজকে?
রোহিত ভাই, রোহিত।
রোহিত, বেটা না বেটি?
বেড়া।
বেটা। বয়স?
দুই দাঁত।
দুই দা। আর দুধ?
দুধ চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। দুই দা চোদ্দ পনেরো দুধ। এ কত দাম রে?
দাম দুই লাখ দশ।
এ কমা টমায় চা।
একবারে একশো পঁচাত্তর হলে বিক্রি হবে।
একবারে একশো পঁচাত্তর হলে বিক্রি হবে। আর কত?
বাচ্চাটা বেচাবে দেড় লাখ টাকা, যে বাচ্চা নাভি,
হ্যাঁ
বয়সও ভালো, কেবল দাঁত আছে।
কেবল দাঁত আছে। একশো পঁচাত্তর হলে বিক্রি হবে। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।